কি গো শুনছো? আরে ওঠো, অডিশন আছে না তোমার? আরে কি গো শুনছো, ওঠো।
হুম, কি হয়েছে?
অডিশনে কি যাবে না নাকি?
হুম, যাবো তো।
কখন?
তোমার কি সুন্দর দেখাচ্ছে আজকে। সকাল সকাল তোমার মুখটা কি সুন্দর যে লাগছে, কি বলবো, পুরো আমার সিনেমার হিরোইনের মতো, বুঝলে?
তোমার কি দেরি? তোমার তো দেরি হচ্ছে, এগারোটা বেজে গেছে কিন্তু।
কি এগারোটা বেজে গেছে? আরে এত লেট করে ডাকলে হয়? তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি ব্রেকফাস্টটা রেডি করো, আমি স্নান করে তাড়াতাড়ি আসছি।
ঠিক আছে তুমি যাও, আমি আসছি, সব রেডি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উফ, এত যে দেরি হয়ে গেছে না। আরে এই গামছা আর গেঞ্জিটা দাও,
যাও যাও।
তাড়াতাড়ি রেখে দিতে পারতো।
বাবু কাজে যাবে সেটাও আমাকে ডেকে দিতে হবে, অডিশনে যাবে সেটাও আমাকে ডেকে দিতে হবে, মানে বাড়ির সমস্ত কাজ আমাকেই করতে হবে।
ছোট থেকেই মা বলতো যে তুই একদিন বড় হিরো হবি। হুম, জানি, অডিশন তো দিচ্ছি, চাকরি দেবদার মুভিতে কাজ করবো। হ্যাঁ, অডিশনে সিলেকশন হয়ে গেছে, আর কিসের চাপ। ঠিক আছে।
ভাল লাগে না। তাড়াতাড়ি বেরাও, আমি কিন্তু টিফিনটা রেডি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রেডি করো, আমি আসছি। দেখা তো ये জানা সনম।
কি গো তুমি রেডি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি। আরে তাড়াতাড়ি আমি বেরিয়ে যাই, বুঝলে?
বেরোবে কি? দাঁড়াও, আরে ব্রেকফাস্টটা তো করে যাবে।
উফ, না না না, দেরি হয়ে গেছে, এগারোটা পনেরো হয়ে গেছে এখন, আর পনেরো মিনিটের মধ্যে ঢুকতে হবে।
আচ্ছা দাঁড়াও, শুধু চাটা তো খেয়ে যাও, বসো।
না না না, হবে না। উফ, দাও দাও দাও, তুমি না খেয়ে তো আর ছাড়বে না।
আচ্ছা শোনো, একটা কথা বলি।
হ্যাঁ বলো।
ঘর মালিক বারবার কল করছে, মাসটা তো শেষ হলো, তাকে টাকাটা তো দিতে হবে।
আরে তুমি চাপ নিও না, আমি না তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো, তুমি দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি কিছু খেয়েছো?
না আমি খেয়ে নেবো পরে, কিন্তু তুমি খেয়ে নিও।
এই পরে খেয়ে নেবো। এই করে সারাদিন না খেয়ে থাকো, আর পরে শরীরটা অসুস্থ হলে আমাকেই ভুগতে হবে, বুঝলে?
কিচ্ছু হবে না বাবা, তুমি কিন্তু বেরিয়ে খেয়ে নিও।
হুম,
কি আর করবো বলো, ঘর মালিক তো সকাল থেকে ফোন করে করেই পাগল করিয়ে দিচ্ছে। এভাবে আর কতদিন চলবে বলো?
আরে তুমি চাপ নিচ্ছ কেন? আমি তোমাকে বলেছিলাম না আজকে রাজ চক্রবর্তী প্রোডাকশন হাউসে অডিশন আছে, যদি একবার আমি সিলেকশন হয়ে যেতে পারি তাহলে আর দেখতে হবে না, একদম আমাদের গাড়ি বাড়ি সবকিছু হয়ে যাবে, বুঝতে পারছো তো? অসুবিধা নেই, তুমি ধরো তো, আমার আর খেতে ভালো লাগছে না।
আরে পুরো চাটা তো খেয়ে যাবে।
আরে না রে বাবা, দেরি হয়ে যাচ্ছে, বুঝতে পারছো না তুমি?
আচ্ছা শোনো, কাস্টিং ডিরেক্টর যে দু লাখ টাকা চেয়েছিল ওটা অ্যারেঞ্জ করতে পেরেছো তুমি?
হ্যাঁ অ্যারেঞ্জ করেছি, বাবাকে ফোন করে বলেছিলাম, বাবা কোথাও থেকে এদিক ওদিক করে অ্যারেঞ্জ করে পাঠিয়েছে। চাপ নেই, ওই কাজটাও আমি পেয়ে যাবো, বুঝলে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আসি আমি।
আরে পার্সটা তো নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা। হুম হ্যাঁ
আর শোনো, সেখানে ঠাকুরের কাছে একটু প্রণাম করে যেও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসি। হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ যাও।
দাদা একটু দাঁড়িয়ে দাঁড়াও, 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 আমার পার্সটা আনতে ভুলে গেছি, একটু ব্যাক করে চলো তো, পার্স আনতে ভুলে গেছি। হ্যাঁ এখানে, এখানে, এখানে একটু দাঁড়িয়ে যাও, আমি দু মিনিটের মধ্যে আসছি, ঠিক আছে? একটু দাঁড়াও।
দেখো, এইরকম না দিন দিন ফাঁকে ফাঁকে দেখা করতে আমার ভালো লাগছে না, দুজন কাছাকাছি নেই, আমি বাড়ি গিয়েও না ঠিকঠাক থাকতে পারি না।
চলো না কোথাও পালিয়ে যাই।
ঠিক বলেছো, চলো আমরা পালিয়ে যাই বরং।
কিন্তু যাবো যে, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, কি করি বলো তো?
তুমি চিন্তা করো না তো, আমার কাছে কিছু গয়না আছে, ওটা হলে হয়ে যাবে। আর রাজকে ফোন করে কিছু টাকা চেয়ে নেব।
ও কি দেবে?
ফোনটা করবো,
ঠিক আছে করো,
চলো।
ঠিক আছে রেডি হও।
দাঁড়াও একটু ফোন করে টাকাটা চেয়ে নিই।
আচ্ছা ঠিক আছে, করো।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ বলছিলাম শোনো না, মায়ের না প্রচন্ড শরীরটা খারাপ করেছে, তুমি কি কিছু টাকা পাঠাতে পারবে? হ্যালো,
কি হলো,
ফোনটা কেটে দিল,
টাকা কি পাঠিয়েছে?
মনে হচ্ছে পাঠাবে না। কি দু লাখ টাকা?
দু লাখ টাকা পাঠিয়েছে তোমাকে? চল চল চলো, দেরি হয়েছে দেরি হয়েছে, চল চল চলো চলো চলো, আসো আসো আসো। ব্যাগটা দাও, ব্যাগটা দাও। কি গো, কি হলো? আরে দাও তো।
বলছি শোনো না, তোমার অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে না, আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও তো।
কেন তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করবো কেন?
আর কেন বলছি, আমার অ্যাকাউন্টে থাকলে সেফ থাকবে।
না না, আমার কাছেই থাক,
আর করে দাও না।
আমার কাছেই থাক না।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আহ, গাড়িটা নিয়ে আসছি, হ্যাঁ?
আচ্ছা তাহলে তাড়াতাড়ি এসো।
ঠিক আছে। ইস শালা, কোনোভাবে জব্দ করতে পারলাম না, টাকাগুলো হাতাতে পারলাম না। ঠিক আছে, গয়নাগুলো তো হাতিয়ে নিয়েছি, ঠিক আছে, এইগুলো হলে এখন কাজ চলে যাবে।
Calling is either switched off or not reachable. आपके द्वारा डायल किया गया नंबर या आपके द्वारा डायल किया गया।
আমি এখন কি করব? সুভাষ আমাকে এইভাবে ঠকাবে আমি ভাবতে পারিনি। আমি এখন কি মুখ নিয়ে রাজের কাছে যাব? আমার এখন মরে যাওয়া ছাড়া কোনো রাস্তা নেই।
এই দিদি ভাই, আপনি এটা কি করছেন? নদীতে ঝাঁপ দিচ্ছেন কেন?
আমার মরা ছাড়া আর কিছু করার নেই।
কেন, কি হয়েছে?
আমি আমার স্বামীর সাথে প্রতারণা করেছি, আমি আমার স্বামীকে ঠকিয়েছি।
দেখুন দিদি ভাই, আপনি আপনার স্বামীর সাথে কি করেছেন আমি জানি না, আর সেটা জানতেও চাই না, কিন্তু এই আত্মহত্যাটা সমাধান নয়। আপনি কি ভাবছেন আপনি মরে গেলে আপনার স্বামী খুশি হবে? যদি সত্যিকারের ভালোবাসা থাকে তাহলে কাছের মানুষ যতই ভুল করুক না কেন মেনে নেবেই। আমার যতদূর ধারণা, আপনি বাস্তবে ঘটে যাওয়া পরকীয়ার ফাঁদে পা দিয়েছেন। আর এখন এই সমাজে সংসার গড়ার থাকতে সংসার ভাঙার মানুষ অনেক। আপনি আমার কথা শুনুন, আপনি শান্ত হন, বাড়ি ফিরে যান, সত্যি ঘটনা বলুন, দেখবেন মানিয়ে নিয়েছে। আসি দিদি ভাই।
ঠিক আছে, আমিও আসছি।
আরে তুমি চলে এসছো, এসো এসো বসো। তোমার জন্য খুব একটা ভালো খুশির খবর আছে। আমি যে অডিশন দিতে গেছিলাম ওখানে আমি সিলেকশন হয়ে গেছি। আর হ্যাঁ, আমি না তোমার জন্য বিরিয়ানিও এনেছি। তুমি, হ্যাঁ তোমার মুখ দেখেই মনে হচ্ছে তুমি সারাদিন খাওনি তো, আমি এক্ষুনি নিয়ে আসছি, একটু বসো। এই দেখো তোমার জন্য বিরিয়ানি। হ্যাঁ, ডিম, আমি জানি তুমি ডিম খাও না, চাপ নেই, আমি ডিমটা খেয়ে নেবো। হ্যাঁ তুমি বিরিয়ানিটা খাও, এই নাও।
আমার ভুল হয়ে গেছে, আমি না বুঝতেই পারিনি যে এরকম কিছু হবে। তুমি কি আমার উপরে রাগ করে আছো?
রাগ কেন করবো? রাগ তো দূরের কোনো মানুষের উপরে হয়, কাছের মানুষের উপরে কোনো সময় রাগ হয় না। আর আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তাহলে তোমার উপরে কি করে রাগ করবো, তাই না? আমি তোমাকে ভালোবাসি, একটা ছোট্ট বাচ্চা যেরকম আগলে রাখতে হয় সেরকম আমি তোমাকে আগলে রেখেছি এতদিন ধরে। আমি চাইনি কোনোদিন তোমাকে দূরে সরিয়ে দিতে। আমি সবসময়ের জন্য চাইতাম যে তুমি যার সঙ্গেই থাকো না কেন ভালো থাকো। আর আমি এটাও জানতাম যে তুমি চলে আসবে, কারণ বাইরের সমাজটা অনেক কঠিন। মানুষ বাইরে থেকে যেটা দেখায় সেটা কিন্তু নয়, ভেতরে একরকম বাইরে একরকম।
আমি জানি আমি ভুল করেছি, যার জন্য আমি সারা জীবন আফসোস করব। আজ বুঝতে পারলাম যে কেউ মিষ্টি করে কথা বললেও সে কাছের মানুষ হয়ে যায় না। দুনিয়াতে সবাই স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না।
তুমি যেটা বুঝতে পেরেছো এটাই আমার কাছে অনেক। আমি জানি তুমি হয়তো এই ভুল কোনোদিন করবে না, কিন্তু আমি তোমাকে একটা কথাই বলবো, মন থেকে নিজেকে ছোট ভেবো না। মানুষ কিছু কিছু সময় ভুল পদক্ষেপ নিয়ে নেয়, কিন্তু তার কাছের মানুষ যদি তাকে ক্ষমা করে দেয় আর আগলে রাখে, তাহলে দুজন দুজনের নিজের মতো করে এবং নিজেদের মতো করে একসঙ্গে থাকতে পারে।